আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সূরা মায়দার আটত্রিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধভাবে বানান শিখেছি। এবার আমরা উনচল্লিশ নং আয়াত সহিহ শুদ্ধভাবে বানান শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান তাবা মিন বা'দি, ফা জবর ফা, মিম যা নুনকে ধরবে, মিম নুন জবর মাং ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিন রয়েছে, নুন সাকিনের পর তা রয়েছে, নুন সাকিনের পর তা থাকলে নুন সাকিনটাকে আমরা অনেক শব্দ গুণনা করবো, বলবো মাং ফা মাং, এভাবে উচ্চারণ করবো। মা একের মা অনেশ্বর মাং, এভাবে উচ্চারণ করতে হবে। আর একটা সহজ করে বলে দিই, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিন গুন্না ছাড়া পড়তে হয়, না থাকলে গুন্না করতে হয়। যেহেতু নাই তাহলে গুন্না করবো। বলবো ফা মাং, তা লিজ তা, জবরের বাম পাশে খালি একালিফ টান, বা জবর বা, ফামাং তাবা, ফামাং তাবা, মিম নুন জের মিম ইকলাব। নুন সাকিনের পরে বা থাকলে নুন সাকিনটাকে আমরা ছোট্ট একটা মিম দ্বারা পরিবর্তন করবো, এর নামে ইকলাব। তাহলে মিম নুন জের মিম, অর্থাৎ মিম মিম জের মিম যেভাবে উচ্চারণ হয় সেভাবে উচ্চারণ হবে। তাহলে বলবো মিম নুন জের মিম, বা আইন জোর বা, জজমালা হরফ দাল জের দি, মিম বা দি, ফামান তাবা মিম বাদি, জলাম পেশ জুল, মিম জের মি, জুলমি, হা খারাজের হি, যেখানে খারাজে সেখানে এক আলিফ টান, তাহলে আমরা উচ্চারণ করব জুলমিহি। ফামান তাবা মিম বাদি জুলমিহি, ওয়াও জবর ওয়া, হামজা জা সাদকে দেবে, হামজা সাদ জবর আস, ওয়া আস, লাম জবর লা, হা জবর হা, ওয়া আসলাহা, ওয়া আসলাহা, ফা জবর ফা, হামজা নুন জের ইন। দেখেন নুনে তাসে গুনাহ করা ওয়াজিব, তাহলে বলবো ফা ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল। এই যে আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দ লামটাকে মোটা করে পড়তে হবে, বলতে হবে ফা ইন্নাল্লাহ, হা জবর হা, ফা ইন্নাল্লাহা ওয়া আসলাহা ফা ইন্নাল্লাহা, ইয়া জবর ইয়া, তা ওয়া পেশ তু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়া তু, বা পেশ বু, ইয়া তু বু, আইন জবর আ চাপ দিয়ে পড়তে হবে, লাম ইয়া জবর লাই, লিনিয়ার হরফ অর্থাৎ জসমলা হরফ, হাজের হি আলাইহি, ইয়াতুবু আলাইহি, ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। তাহলে আমার সাথে একবার বলে বলেন ফামান তাবা মিন বা'দি যুলমিহি ওয়া আসলাহা ফাইন্নাল্লাহা ইয়াতুবু আলাইহি। এরপরে ফাইন্নাল্লাহা ফা সরি ইন্নাল্লাহা হামজা নুন জের ইন, নুনে তাসের গুনাহ করা ওয়াজিব। দেখেন এই যে নুনের উপর এই তিনটা চিহ্ন দেখতেছেন, এই তিনটা চিহ্ন হলো তাসদিদ। এই চিহ্ন যে হরফ থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হয়। যেমন দেখেন হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, তাহলে নুন কয়বার উচ্চারণ হলো? দুইবার। তাহলে আমরা বলবো ইন নাল, লাম খারা জবর ল। এই যে আল্লাহ শব্দের ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়তে হয়। আল্লাহ শব্দের ডানে মানে পূর্বে জবর থাকে অথবা পেশ থাকে, লামকে মোটা করে পড়তে হবে, ল পড়তে হবে। পরে হা জবর হা, ইন্নাল্লাহা, গইন জবর গ, ফা ওয়া পেশ ফু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান গফু, র র দুই পেশ রুর, গফুরুর, গফুরুর, র জবর র, হায়াজের হে, র হে, জেরের বাম পাশে জসমলা ইয়া একালিফ টান, মিম দুই পেশ মুন, রহিমুন, গফুরুর রহিমুন। এখন তো অক্ফ করি, তাহলে আমরা মিমের উপর সাকিন দেবো, হিটাকে তিনের টেনে পড়বো না, মাদ্দে আরজি। তাহলে বলবো গফুরুর রহিম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। আমার সাথে বলেন ইন্নাল্লাহা গফুরুর রহিম। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।